সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চট্টগ্রামের ভাটিয়ারিতে আরও একটি সম্পূর্ণ নতুন দোকানে আসছি, যে দোকানের মধ্যে বাথরুম ফিটিংস এবং কিচেন ফিটিংসের যেসব মালামালগুলি আছে সেই সব মালামালগুলি এই দোকানটির মধ্যে পাওয়া যাচ্ছে। আমরা এই দোকানে যিনি আছেন আমরা ওনার সঙ্গে কথা বলে আজকে এইসব মালামালগুলি কি কি দামে বিক্রি হচ্ছে এবং আপনারা কিভাবে সংগ্রহ করবেন সেইগুলি জানবো। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেয় আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আমাকে সাহায্য করছেন আমাদের মুজিব ভাই। মুজিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
এই তো আছে ভালো। আপনার দোকানে বোধহয় এটা আমার সব নতুন একদম সর্বপ্রথম ফার্স্ট ভিডিও।
জি,
আচ্ছা ঠিক আছে, দর্শকদের জন্য প্রথম ভিডিও হিসাবে একটু ছাড় দিবেন।
ইনশাআল্লাহ।
এই তার আগে একটু বলে দেন দর্শকরা কিভাবে আপনার দোকানে আসবে।
আমার দোকান হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি, ভাটিয়ারির পর বিএমএ গেট, বিএমএ গেটের সাথে আমার শাহবাজ পেট্রোল পাম্প আছে।
হ্যাঁ, বিএমএ গেট। হ্যাঁ হ্যাঁ
কেউ যদি এটা না চেনে, সামনে বিএম স্কুল আছে, ওইটার অপোজিটে, উপরে দিদার মেলিনের নিচের তলা।
হ্যাঁ হ্যাঁ হুম, নিচের তলায় মনে হয়। আপনার দোকানের নামটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে রাজা মার্কেট, লেখা আছে, হ্যাঁ কার্ডে লেখা আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কার্ডও থাকবে এবং নাম্বার দেওয়াও থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শকদের কি দেখাবেন একটু দেখান।
আমার ফিটিংস, বাথরুম ফিটিংস এর মাল সব।
হ্যাঁ, বাথরুম ফিটিংসের মাল এগুলো। হুম,
এগুলো হচ্ছে জন্মের চাবি।
জানলার চাবি
হুম, এটা হচ্ছে একেবারে ছোটটা, এটার মধ্যে তিন সাইজের মাল আছে।
ছোটটা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এক সাইজ বড় হচ্ছে এটা, এটা পড়বে আপনার নয়শো টাকা।
হুম, নয়শো টাকা।
আবার এটা হচ্ছে বড় আরেকটা আছে।
এটা আরেক সাইজ বড়, হ্যাঁ
হুম, এখানে তিন সাইজের মাল আছে।
হ্যাঁ তিন সাইজের বড়, বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে নয়শো, তিনটা তিন দামের। হ্যাঁ,
হুম,
যেহেতু এখন শীত, এটা হচ্ছে বেসিন মিক্সার,
ভেজের, আচ্ছা হ্যাঁ,
এটার নিচের পাইপ সহ থাকবে, প্রাইস পড়বে এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
হ্যাঁ, মাল সম্পূর্ণ পিতলের।
আর বেশি নিলে তখন
বেশি নিলে ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করবে। আচ্ছা ঠিক আছে।
ওগুলো হচ্ছে স্টপ কক, মানে আপনার বেসিনের নিচে কমেডের পাশে থাকবে এগুলো।
হ্যাঁ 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 পাঁচশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি, এটা হচ্ছে এসএস এর, এটা প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আবার এটার মধ্যে পিতলের আছে, এটা হচ্ছে পিতলের। হ্যাঁ, পিতলেরটা পড়বে আপনার তিনশো টাকা।
পিতলেরটার দাম বেশি না একটু? তিনশো টাকা।
হ্যাঁ, আবার এটার মধ্যে আরেকটা বড় সাইজের আছে, এটা ছোট, এটা বড় সাইজ, এটা নিলে পড়বে আপনার চারশো টাকা, সম্পূর্ণ পিতলের এগুলা।
আচ্ছা, চারশো। হুম,
এগুলো ফ্লেক্সিবল আছে, এটা বাড়ানো কমানো আছে, পানিও কম বেশ করার সুবিধা আছে।
হ্যাঁ, হুম
পানিটা পড়বে একেবারে সুন্দর করে পড়বে আর কি। এটা হচ্ছে আপনার মেট লেখা নাই, এটা হচ্ছে বেসিনের।
হুম, বেসিনের, হ্যাঁ বেসিনের
হ্যাঁ, এটা পড়বে আপনার প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা সেম ডিজাইনে আরেকটা আছে সিঙ্কের কল, এটা হচ্ছে সিঙ্কের, এটাও হ্যাঁ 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 এটা যে কোনো ইচ্ছা করতে থাকবে।
হুম, আর এটা ইচ্ছা মতো ঘোরানো যায় না এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম,
হুম,
এটা হচ্ছে শাওয়ার, এখানে তিন ধরনের শাওয়ার আছে আমার কাছে। এটা হচ্ছে একেবারে ছোটটা, মাল হচ্ছে পিতলের, সম্পূর্ণ পিতল, প্রাইস পড়বে এটা পাঁচশো টাকা।
ছোটটা পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে একেবারে হেভিটা, কুলে ময়লা পরিষ্কার করতে পারবে, সুবিধা আছে।
হুম,
মাল হচ্ছে পিতলের, প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
এই দুইটা ডিজাইন, দুটোটা বড় বড় ডিজাইন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠাতে বলবেন। এটা হচ্ছে, এটা হচ্ছে এক সাইজ বড়, এটা হবে ছয়শো, এটা পাঁচশো।
হুম
যারা বাথরুমে অরিজিনাল জালি খুঁজে, এটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে টু সিস্টেম, ঠিক আছে, এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ পার পিস।
হুম হুম, পার পিস
এই সাবানদার কেস এগুলো পড়বে অনলি আশি টাকা করে।
আশি টাকা করে। স্টিল এটা?
হ্যাঁ, স্টিল স্টিল ম্যাগনেট দিয়ে চেক করে দিবি।
স্টিলের স্টিলের। হুম হুম,
এটা হচ্ছে ডাবল, এটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এটা আছে, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের জালে চার কোনার মধ্যে।
হ্যাঁ। হুম।
আর এটা হচ্ছে লোকাল, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে একশো বিশ টাকা।
হুম। আচ্ছা, এগুলো মার্কেটে কত করে?
হ্যাঁ, মার্কেটে তো আড়াইশো তিনশো, না না বিভিন্ন দামের আছে।
মার্কেটেও কি সেম? হ্যাঁ,
মার্কেট একটা সামান্য এক হাজার টাকাও আছে। এটা হিসাব করুন।
না মার্কেটে যদি সেম দাম হয় বা এখানে যদি কাছাকাছি দাম হয় তাহলে এখান থেকে কেন নিবে মানুষ?
না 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 না, আমাদের তো ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট দিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, এটা অনেকে হয়তো ক্রেতারা বলবে যে মার্কেটে তো এই দামে পাওয়া যায়।
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি শাওয়ারটা দেখাচ্ছি না, আমি অনলি পাঁচশো টাকা বলছি, ঠিক আছে? মার্কেট থেকে আর্থিক মূল্য থাকবে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। তারপরে এই জিনিসগুলো কি যে স্বর্ণের মতো লাগতেছে?
এটা হচ্ছে শাওয়ার কেস, না না পিতল না, এটা হচ্ছে স্টিলের, স্টিলের স্টিলের উপর গোল্ডেন কালার নিকেল করছে।
পিতল, পিতলের লেয়ার দিছে, স্টিলের। আচ্ছা, হ্যাঁ, নিকেল, হ্যাঁ নিকেল করা, হ্যাঁ।
এটা এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ ছোটটা।
হ্যাঁ, ছোটটা।
হ্যাঁ।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রোজ গোল্ডেন, গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তারপর আবার আপনার
ডাইরেক্ট আছে স্যার, আছে।
এসএস নিলে প্রাইস কমে যাবে, ওগুলো প্রাইস বেশি, ওগুলো নিলে প্রাইস কমবে।
আচ্ছা,
এটা নিলে পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এগুলো একটা হাতে নিয়ে দেখবেন অনেক বাড়ে।
হুম।
আর ডাবলটা নিলে পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা।
এটা ইনটেক বক্স করা এই ইটালির,
হ্যাঁ।
ওই আমরা বেসিনের কল এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্যাকেট।
হ্যাঁ, ইনটেক প্যাকেট সহ পাইছে এইগুলো, গায়েও ইটালি লেখা আছে।
আচ্ছা,
প্রাইস পড়বে ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এটার বক্স হচ্ছে এটা, ঠিক আছে? আর একটা কল আছে তো গোল্ডেন এক পিসের, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, সম্পূর্ণ পিতলের।
এগুলো কি কোনো আয়রন জং টং পড়বে নাকি?
না না না, পিতলের।
পিতলের। আচ্ছা।
হ্যাঁ, একটা টয়লেট শাওয়ার আছে গোল্ডেন কালারের মধ্যে, হেডটা পিতলের, এটা হচ্ছে এসএস এর পাইপ, প্রাইস পড়বে বারোশো টাকা গোল্ডেন কালারটা।
হুম। বারোশো টাকা। বললে।
আবার এখানে অন্য কালার আছে, এটা হচ্ছে এস এস, এস এস কালারের মধ্যে, এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
হুম।
হ্যাঁ, লতাটাও এস এস থাকবে।
হুম।
টিস্যু বক্স, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
হুম। চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার মধ্যে কম দামি আছে, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। হুম।
আরো বেশি মালামাল নিলে আরো রেট কমাতে যাবে। এটা হচ্ছে আপনার ছয়শো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার মধ্যে হোয়াইট আছে, ব্ল্যাকও আছে, প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা হচ্ছে লিকুইড বক্স, আপনার অনলি সাতশো টাকা করে।
জাস্ট এখানে হ্যাঁ পুশ করলে হয়ে যাবে।
সাতশো টাকা। আচ্ছা,
এটা কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন হ্যাঁ, চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ তারপর আমরা এটা আছে, এটা কম দামি, এটা হচ্ছে গোল্ডেন, প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। এটা না সুন্দর চেহারা বোধ হয়, চেহারা সুন্দর আছে।
এটা সুন্দর কিন্তু জিনিস ভালো এটা, আপনি দুটোটা হাতে নিলে বুঝতে পারবেন জিনিস।
হ্যাঁ আচ্ছা, ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ বুঝলাম। আচ্ছা
এটা হচ্ছে, এটা দুশো টাকা বাড়ছে, দুশো টাকা এটা ভালো হবে, জিনিসও ভালো হবে।
হ্যাঁ হুম
আরেকটা আছে সম্পূর্ণ এসএস এর,
হ্যাঁ,
এইদিকে লিকুইড দিবে, জাস্ট পুশ করলে পড়বে, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হুম এটা এই লেবার সিস্টেম করবে, বলে এক প্রাইসের পিতলের, এক প্রাইসের পিতলের বড় সাইজেরটা, এটা প্রাইস পড়বে সাতশো টাকা করে।
হুম হুম সাতশো টাকা করে,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে, এটা জাহাজের, হ্যাঁ সাইজ একটু ছোট, তুলনামূলক ছোট, এটার প্রাইস পড়বে একশো আশি টাকা করে।
একশো আশি টাকা।
এটা আমার কাছে প্যাকেট সহ আট দশটা মাল আছে, বেশি নেই, আট দশটা মাল আছে। এটা একশো আশি টাকা করে।
এটা জাহাজের না এটা?
হ্যাঁ এটা জাহাজের।
হুম
এটার মধ্যে আরেকটা চায়না কোম্পানির আছে, এটা এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপর বিক্ষোভে এরকম এরকম বড় ছোট আছে, এটা হচ্ছে বড় সাইজটা,
হুম
এটা প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো ইন্ডিয়ান মাল। আর এটা হচ্ছে ছোট সাইজ, এটা ছোট সাইজ হচ্ছে এটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই জিনিসটা কি? এটা এটা বড়, হ্যাঁ এটা দেখাইছেন না?
এটা বেসিন মিক্সার, এটা দেখাচ্ছি,
আচ্ছা হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে বেসিন মিক্সার, তাও এটার প্রাইস পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ছয়শো টাকা।
এটা হচ্ছে বাথটাব ফিটিংস, যাদের বাথটাব ফুল সিস্টেম তাদের জন্য অনলি পাঁচশো টাকা করে ফিটিংস।
পাঁচশো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে বেসিনের ওয়েস্ট, এটা পড়বে দুশো বিশ টাকা।
হুম
এটা হচ্ছে সিঙ্কের ওয়েস্ট, পিতলের, সম্পূর্ণ পিতলের, প্রাইস পড়বে তিনশো টাকা। এটা হচ্ছে সিঙ্কের টপ, একেবারে হেভিটা, সম্পূর্ণ পিতল, একেবারে হেভিটা মাল, এটা প্রাইস পড়বে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা লাইট মাল হচ্ছে এটা, এটা শোরুম প্রাইস দুই হাজার টাকার উপরে থাকবে, বাইশশো তেইশশো টাকা এরকম। এগুলো আমাদের অকশনের মাল, সেজন্য প্রাইসটা, মাল কিন্তু পিতলের।
হুম
আর এটা হচ্ছে, এটা হালকা আর কি, এটা এই ফাইভটা এস এস এর গোড়াটা পিতল, এটা প্রাইস পড়বে ছয়শো টাকা।
হুম হুম পিতলের ছয়শো টাকা। হুম
তারপরে এটা সম্পূর্ণ এস এস, এটা কোনো পিতল না, সম্পূর্ণ এস এস, প্রাইস পড়বে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
তারপর আপনার এটাও পাঁচশো টাকা এক ম্যাচের, ঠিক আছে, পাঁচশো টাকা করে।
হুম
ভাই এটা হচ্ছে টুইন অ্যাঙ্গেল কোরিয়ান, ঠিক আছে, মাল হচ্ছে কোরিয়ান।
হ্যাঁ
যাদের বেসিনের পাশে ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ দুটোটা লাইন দিতে পারবে, এক লাইনে আসলে দুটো লাইন দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওয়াশিং মেশিন, হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস পড়বে তিনশো টাকা করে।
তিনশো টাকা।
বাথরুমে লাগাতে পারবে, শাওয়ারের পাশে তাও পারবে।
হুম হুম,
ঠিক আছে। আচ্ছা তারপর কোনটা দেখেন,
তো অনেক লম্বা,
হ্যাঁ অনেক লম্বা। এগুলো হচ্ছে টপ বেসিনের, হ্যাঁ টপ বেসিনের পর এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা।
টপ বেসিন। আচ্ছা, দুই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা,
আমার কাছে একটা কুলার আছে, অপশনে আমরা তো ভ্যারাইটিস মাল পেয়ে থাকি।
এইটা, হ্যাঁ হ্যাঁ,
এবার একটা সেক্ষেত্রে একটা কুলার পাইছি, সম্পূর্ণ চালু করে দিব, এখান থেকে চালু করে বুঝে নিবেন আবার।
আচ্ছা,
প্রাইস পড়বে চার হাজার দুইশো।
চার হাজার দুইশো। আচ্ছা,
আরেকটা নতুন ডিজাইনের বেসিন, এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান। এই ওয়াশটা লেখা আছে ফুল সিস্টেম ওয়াশ, ঠিক আছে।
হুম,
হলো ইটালির পর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো, পুরোটা একটা।
এটা আট হাজার পাঁচশো ফিটিং।
হ্যাঁ এই কল টল সম্পূর্ণ দিয়ে দিব।
আচ্ছা, হুম
তারপর এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোটটা, এটারও এরকম সেম কল টল লাগাই দিব, প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার গ্লাস সাইজ, বেসিনের উপরে অংশ থাকে আর কি, এটা প্রাইস পড়বে চারশো টাকা।
হুম, হ্যাঁ বিষয়, হ্যাঁ, চারশো টাকা।
তারপর এখানে কিছু শাওয়ার আছে, এগুলো জাহাজের, হ্যাঁ তিনটা আছে, তিন চারটা আছে, যা আছে প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা করে।
জাহাজের শহর। আচ্ছা, হুম,
এটা ছয় ইঞ্চি, বাকিগুলো আট ইঞ্চি, এক পিসে আছে ছয় ইঞ্চি।
পাঁচশো টাকা। আচ্ছা, হুম,
এটা হচ্ছে ডায়াটারের শাওয়ার, এটা বাইরে, এটা প্রাইস পড়বে তিনশো টাকা করে।
তিনশো টাকা।
হ্যাঁ কাপড় স্ট্যান্ড, এটা হচ্ছে র্যাক, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা করে।
কাপড়ের এক, ও হয়তো ভালোই ওজন।
হোয়াইটটা দেখেন
হ্যাঁ,
এক হাজার টাকা। এটার মধ্যে আবার একটা হালকা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো ওই বাথরুমের ভিতরে লাগাই যায় এটা না? হ্যাঁ,
আর এটা হচ্ছে ডাবল পার্ট, দুইটা থাকে, এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা,
এখানে জালি আছে, ডাকনি সিস্টেম জালি, প্রাইস পড়বে দেড়শো টাকা করে।
হ্যাঁ, দেড়শো টাকা। তারপরে এই যে উপরে এগুলি একটু বলে দেন, এগুলি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে, এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টিকা স্ট্যান্ড, খোদাই করা লেখা আছে, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
এটা হচ্ছে এক বলে, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো।
সঙ্গে ফিটিং গুলো দিয়ে দিব, হ্যাঁ সঙ্গে এগুলো আমি দিয়ে দিব।
আচ্ছা, ফিটিংগুলো থাকবে ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মেড ইন জার্মানি, এটা প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
হ্যাঁ এখানে বেবি শাওয়ার আছে একটা,
হুম,
এটার প্রাইস পড়বে আপনার ভিতরে এসএস পাইপ সহ দিয়ে দিব, প্রাইস পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা।
আর এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, এটা কমানো বাড়ানো অন অফ সব আছে।
হুম,
এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এক বক্সের সবগুলো ফিটিংস আছে।
এবার এই যে কলসির মতো এগুলো বলে দেয়।
এগুলো হচ্ছে আপনার দোকানে এসে নিতে হবে, এগুলো আমরা সিরামিক মাল পাঠাই না, হ্যাঁ হ্যাঁ এগুলো এক বাইরে নিচে যেরকম করে কার্টন করে দিচ্ছি এরকম সেম মাল কার্টন করে দিব।
হ্যাঁ, এগুলো পাঠানো যায় দোকানে এসে নিবে আর কি, যারা নিতে চায় দোকানে। হ্যাঁ, হুম,
এগুলো প্রাইস পড়বে বত্রিশশো টাকা করে।
বত্রিশশো টাকা করে না?
অন্যান্য ভিডিওতে আমি পঁয়ত্রিশশো টাকা বলছি, যেহেতু আপনার কাছে পাঁচ ব্লক সেক্ষেত্রে আমি বত্রিশশো টাকা করে দিচ্ছি।
হ্যাঁ, বত্রিশশো টাকা। এই যে এই এগুলো আর কি।
কালার আছে দশটা, এখানে আছে, এদিকে রেড কালার আছে, মার্বেল শেপের আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, দশ টাকা, দশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
আর একটা এখন শীতের সিজন গিজার আছে, গিজার গিজার এগুলো অকশনের মাল, যেহেতু অকশনের মাল সেহেতু আমি চালু করার সুযোগ নাই, যেরকম আছে এই অবস্থায় দিয়ে দিব।
অপশন মাল
প্রাইস পড়বে অনলি বারোশো টাকা করে।
বারোশো টাকা শুধু খালি এটাই?
হ্যাঁ, এই টাঙ্কিটা পঁয়তাল্লিশ লিটার গিজারের টাঙ্কি,
আচ্ছা, এই এটার সঙ্গে আর অনেক অনেক কিছু লাগবে না?
এটার সাথে দুইটা পাইপ থাকবে আর কারেন্টের লাইন আছে, তারটা লাগা দিবে, তারটা কেটে শুধু লাইনটা দিবে আর পাইপ লাগাই দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাইপ লাগাই দেবে।
গরম ঠান্ডা দুইটা পাইপের লাইন থাকে, অনলি বারোশো টাকা করে।
বারোশো টাকা।
যে অবস্থায় আছে ওই অবস্থায় নিতে হবে, এটা কোনো সুযোগ নেই।
আচ্ছা, হুম
আর এটা হচ্ছে তামার কোয়েলের লোট্টো ইটালি টেকনোলজি, এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা।
এটা হচ্ছে তামার কোয়েল।
হ্যাঁ,
আরেকটা আছে অ্যালুমিনিয়াম কোয়েল, হচ্ছে বলবো, এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। হ্যাঁ, তারপরে এই যে এই এগুলি এগুলি একটু বলে দেন, এগুলি এগুলি।
এগুলো হচ্ছে ডালাই ওয়ান পার্টের মাল, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা করে। এগুলি সব সবই একই রেট?
না না, এটা হচ্ছে এরিস্টনের মেড ইন ইটালি, এটার প্রাইস পড়বে আমরা আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো।
হুম, এটাও জাহাজের, এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো।
হুম হুম,
এগুলো জেট ফ্ল্যাশ, বুঝছেন?
ছয় হাজার পাঁচশো। হুম হুম,
এটা হচ্ছে সাইজ একটু ছোট, হ্যাঁ, সিট কভার হাইড্রোলিক,
সাইজে ছোট। হুম, হাইড্রোলিক না এগুলি? হ্যাঁ হ্যাঁ, হাইড্রোলিক।
হ্যাঁ, প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে ভিক্টোরি সিট কভার হাইড্রোলিক, এরকম আস্তে আস্তে পড়বে, এটা প্রাইস পড়বে চার হাজার দুশো।
হুম হুম, চার হাজার দুইশো।
এটা হচ্ছে কোসমো ব্র্যান্ডের, এটাও চার হাজার দুশো। আরো এমনি নর্মাল ব্র্যান্ডের নিলে এদিকে আছে আর একে, তারপর অন্যান্য কোম্পানির আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
বড় সাইজের সিলিকন
হ্যাঁ, ওদিকে চলেন।
খোদাই করা লেখা আছে, ঠিক আছে?
হুম, কোথায় করে লেখা থাকলে ওগুলি ভালো।
হ্যাঁ, এখানে আট ইঞ্চি ডিপ, এই ফিটিংটা থাকবে এসএস এর।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছোট সাইজ, ছোটটা দুই হাজার টাকা। এটা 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 হচ্ছে আঠারো বাই ছত্রিশ সাইজে, এটা প্রাইস পড়বে আমরা বাইশশো টাকা, দুশো টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, ছোটটা। হুম, বাইশশো টাকা।
হোয়াইটটা কিরকম আপনি দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, ধরেন ধরেন, হ্যাঁ।
এরকম
তারপরে এই জিনিসগুলি কত? এই এই যে এই র্যাঙ্কের এগুলি এগুলি কত করে পিস?
এগুলা আমাদের স্ট্যান্ড সহ নিতে হবে নিচে।
হ্যাঁ, স্ট্যান্ড সহ নিতে হবে, মানে এই এই যে সাদা স্ট্যান্ডগুলি সহ।
হ্যাঁ, এরকম সাদা স্ট্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড করে পুরো ফিটিং।
হ্যাঁ, এরকম সাদা স্ট্যান্ড আছে। পুরো ফিটিং আপনার বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পুরো ফিটিং মানে ওই দুটো সহ দিয়ে, তারপর ভিতরে কলটলগুলি আলাদা, এগুলো আলাদা।
এটা আর স্ট্যান্ড এগুলো আলাদা।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
এই বেসিনটা হচ্ছে বড় সাইজের, ওগুলা ওয়াশ করে দিলে এবার ফ্রেশ হয়ে যাবে। অর্ডারের পর ওয়াশ করে তারপর কার্টন করবে।
হ্যাঁ, আঠারোশো টাকা।
এগুলো প্রাইস পড়বে আঠারোশো টাকা। এটা হচ্ছে ডিজাইনের, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা। আর ওই যে পিছনে একটা ফুল করা, এটা
হ্যাঁ, এগুলার এগুলার বেসিন হচ্ছে বড় সাইজের।
বড় সাইজের। হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ
হ্যাঁ, ওই সামনে আছে, এটা দেখানো হয় না বেসিন। এগুলা স্ট্যান্ড, এগুলা বেসিনও এরকম রেড কালার ফুল থাকবে বেসিনেরও।
হ্যাঁ
প্রাইস পড়বে বত্রিশশো টাকা করে।
হ্যাঁ, বত্রিশশো টাকা করে।
তারপরে দোকানে আসলে ডিসকাউন্ট করে দিই।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ, এটা কি জিনিস?
এটা হচ্ছে লো কমেডের আপনার ফ্লাশ ট্যাঙ্কি, এটা হচ্ছে স্টোনের, ঠিক আছে?
ওই হ্যাঁ, প্লাস ট্যাঙ্কি। হ্যাঁ,
প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, আর লো কম ছোট কমেড আছে, এগুলো জাহাজের, জাহাজের এগুলোর উপরে এরকম ফ্লাশ ট্যাঙ্কি এগুলো থাকে আর কি।
বেবিদের নাকি? না, এই যা যা। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা নিলে পড়বে আপনার বারোশো টাকা সেট আপ, দুটোটা মিলে নিলে।
বারোশো টাকা।
আর অনলি এটা নিলে পাঁচশো টাকা, অনলি এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
এগুলোর মধ্যে সবগুলাতে এরকম থাকবে না, বিভিন্ন ডিজাইনের থাকে। আড়াই ফিট বাই দুই ফিট,
আড়াই ফিট বাই দুই ফিট এটা।
হ্যাঁ, প্রাইস পড়বে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে। আচ্ছা, আর হ্যাঁ, এগুলো তো দোকানে এসে নিতে হবে।
এটা নেবেন পাঁচশো টাকা। দোকানে এসে নিতে হবে, এগুলো তো আর কুরিয়ারে পাঠানো সম্ভব না।
এগুলো দোকানে এসে নিতে, হ্যাঁ, এগুলো কুরিয়ারে পাঠানো, কুরিয়ার শুধু খালি যে এই স্টিলের জিনিসগুলো পাঠানো যাবে।
হ্যাঁ, ওই স্টিল যেগুলো দেখছেন এগুলো বেসিন হচ্ছে, এগুলা কালারিং বিভিন্ন ফুলের, প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে কালারিং ফুল ফুল করা। হ্যাঁ, বত্রিশশো টাকা করে। আচ্ছা, এই এই যে এই গোল জিনিসগুলি
তারপর এগুলো হচ্ছে টপ বেসিন, টাইলসের উপরে বসে আর কি।
সব বেশি। আচ্ছা, হ্যাঁ,
এগুলো কার্টন সহ আছে, এটা কার্টন হচ্ছে এগুলা, ঠিক আছে, কার্টন সহ আছে।
আচ্ছা, ওইখানে কার্টুন করে। হ্যাঁ,
এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা শুধু বেসিনটার দাম।
তিন হাজার টাকা।
টপ বেসিন এগুলা প্রাইস বেশি।
আচ্ছা
অনেকের কর্নার বেসিন লাগলে কর্নার বেসিনও নিতে পারবে।
আচ্ছা, এই যে কোনার কোনার বেশি।
কোনার বেসিন, কোনার বেসিন এগুলা নিতে পারবে স্ট্যান্ড সহ তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা।
একেবারে যারা মেডিকেলের ছোট ডাক্তারি ডাক্তারি বেসিন বলে, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
আচ্ছা, এটা একদম পিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
বড়টা পারবে এক হাজার টাকা, এটা নিলে পড়বে আপনার ওই ওইটা সহ ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, হুম,
এই প্রথমে তো গ্লাসেরটা দেখেছিলাম, হ্যাঁ, এটা হচ্ছে এস এস এর।
হ্যাঁ, গ্লাসের। হ্যাঁ, এস এস এর।
এগুলা ম্যাগনেট দিয়ে চেক করে দিব, সমস্যা নেই।
হুম,
প্রাইস পড়বে চারশো টাকা।
চারশো টাকা।
মাল হচ্ছে হেভিটা।
আর ওইটাকে উপর দিয়ে থাকে বোধ এটা, না না, কাপড়ের স্ট্যান্ড
এটা হচ্ছে বাথরুমের কাপড়ের স্ট্যান্ড, এগুলা প্রাইস পড়বে দুইশো টাকা অনলি, যা বলে তা দেওয়া যাবে।
দুইশো টাকা।
এটা হচ্ছে আট ইঞ্চি সাইজ, আট ইঞ্চি।
আট ইঞ্চি এটা। আচ্ছা
এটা খুলে পরিষ্কার করতে পারবেন। মেড ইন হচ্ছে ইটালি, ডবল পার্টের।
আচ্ছা, হুম, এক হাজার টাকা।
প্রাইস পড়বে এক হাজার টাকা। হুম, তারপর
হুম, এগুলি কি? এটা এইগুলি কি জিনিস?
এটা হচ্ছে আপনার ক্যাম্পাসে এরকম নকশি করা আর কি, অনেকে ডিজাইন করছে এরকম প্রাইসে।
ও আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হ্যাঁ, এই স্ট্যান্ডগুলি কত করে?
এটা হচ্ছে কর্নার সেলফ, এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
কর্নার সেল, হ্যাঁ, পাঁচশো টাকা।
হুম,
আচ্ছা,
বাথটাবে, ঠিক আছে, বাথরুমের সামনেও দিতে পারবে, সুবিধা মতো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা দাম একটু বেশি হলো না মনে হয়?
হ্যাঁ, যে এটা আপনি ক্লিপ গনে গনে জিনিস কিনবেন, এটা ক্লিপ বেশি, পর্দার সাইজও বড়।
এটা তো কম আছে মনে হয় আরো। আচ্ছা আচ্ছা, ক্লিপ, আচ্ছা ক্লিপ বেশি। হ্যাঁ, ছোট সাইজ বড়।
আপনি সাইজ ষাট টাকা নিলে আপনি দারাজ থেকে আড়াইশো টাকা দিয়ে পাবেন।
আচ্ছা,
এটার এই মেইন হচ্ছে এগুলা গনে গনে নিবেন, তারপর বুঝতে পারবেন যে আমি আমি ঠকতেছেন না জিততেছেন।
হ্যাঁ, তারপরে এটা
এগুলো হচ্ছে ডাইনিং এ একটা খুলে দেখাই। এগুলো আমরা সুপার কাজ করি, সেজন্য যেগুলো থাকে এগুলা দিয়ে এগুলা বানাই, এগুলো আমাদের বানানো, আবার জাহাজের থাকবে না।
হুম হুম,
এটা হচ্ছে চেয়ারের কভার, এরকম থাকবে ছয় পিস,
ছয় পিস। হুম,
এরকম থাকবে ছয় পিস, আর একটা বড় থাকবে।
বড় মানে ওই যে ভিতরে ইয়াতে উপরে বিছাই দেওয়ার জন্য না এটা?
হ্যাঁ হ্যাঁ, টেবিলের উপর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা পুরো সেটটা, ছয়টা চেয়ার আর একটা টেবিল।
মানে পুরো সেটটা, পুরো সেট। হ্যাঁ, আচ্ছা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।